আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। দিনের শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকার রেট। সেই সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব Saudi Arab, Singapore, Qatar, Oman, Bahrain, Kuwait সহ কয়েকটি দেশে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ৮ই মে ২০২৪ সাল রোজ বুধবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই, মালয়েশিয়াতে প্রতি ১ গ্রাম স্বর্ণ ২২ ক্যারেট 916 এক বিক্রি হচ্ছে ৩৩৮ রিঙ্গিত। তবে এই রেট পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৪ টাকা ৫৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ পাবেন ১৯ টাকা ২৫ টাকা ১৯ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৩ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৩ টাকা ৬২ পয়সা। বিকাশে যদি আপনারা আজকে টাকা পাঠান এনবিএল Money transfer থেকে তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৫ টাকা ১৯ পয়সা, চার্জ প্রযোজ্য। সেই সাথে জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা পাঠান ২.৫% ৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১৫ পয়সা। ইসলামী ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১১ পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৪ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১১ পয়সা। পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৩ টাকা, ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৩ টাকা ৫৭ পয়সা। বিকাশ এবং নগদে যদি আপনারা টাকা পাঠান তাহলে ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১ পয়সা, সাথে চার্জ প্রযোজ্য। এবং জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে ৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১০ পয়সা। রিয়া আইমি Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৪ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১১ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৩ টাকা, ২.৫% প্রণোদনা সহ সেটা দ্বারা ২৩ টাকা ৫৭ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১৩ পয়সা। এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে ৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ২৪ টাকা ২৪ পয়সা। সেই সাথে অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২৪ টাকা ৪ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যুক্ত হবে। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ২২ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% যুক্ত হবে। সেই সাথে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আপনারা টাকা পাঠান ৫% প্রণোদনা সহ পাবেন ২৫ টাকা ১৫ পয়সা।
লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 11 পয়সা। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 11 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 57 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 1 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 22 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 52 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশ এবং নগদ উপায়ে যে টাকা পাঠান InstaPay ওয়ালেট থেকে তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 90 পয়সা। TML remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা 22 পয়সা। পিন নাম্বার বা ক্যাশ পিকআপে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন 23 টাকা 62 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম মালয়েশিয়াতে, এগুলো ছাড়া আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর অবশ্যই টাকা পাঠানোর আগে আপনি যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠাবেন। আর সবসময় চেষ্টা করবেন বৈধভাবে রেমিটেন্স দেশে পাঠানোর জন্য। তো এবার চলুন জেনে আসি বিশ্বের আরও কয়েকটি দেশে টাকার মান কেমন আছে। তো ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন।
ইউনাইটেড আরব আমিরাত দুবাই থেকে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আজকে দেশে টাকা পাঠাবেন, আপনারা UAE এক দেড়হাম সমান পাবেন 29 টাকা 93 পয়সা। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাহরাইন থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন 291 টাকা 68 পয়সা। ব্রুনাই অবস্থানরত সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে ব্রুনাই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 81 টাকা 24 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 357 টাকা 70 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে ওমান থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন 285 টাকা 69 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে কাতার থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন 30 টাকা 20 পয়সা। এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
সিঙ্গাপুরে অবস্থানরত সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান পাবেন ৮১ টাকা ১০ পয়সা। অবস্থানরত বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি ১ রিয়াল সমান পাবেন ২৯ টাকা ৩২ পয়সা। তবে টাকা পাঠানোর আগে অবশ্যই রেট যাচাই বাছাই করে নেবেন।
এতক্ষণ আপনাদের চেষ্টা করলাম Malaysia, Saudi Arab, Singapore, Qatar, Oman, Kuwait সহ কয়েকটি দেশের টাকার রেট জানিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই রেটগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে, সেটাও আপনাদের জানিয়ে রাখা ভালো। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর সেই সাথে পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সামনের দিকে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে, সবার ভালোবাসা এবং সকলের দোয়া নিয়ে। আর আমার জন্য সবসময় একটা দোয়া করবেন, আমি যেন সঠিক তথ্য দিয়ে আপনাদের প্রতিদিন সহযোগিতা করতে পারি, এই দোয়া আমার জন্য করবেন। আর আমি সবসময় চেষ্টা করি 99% সঠিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসেবে যদি ভুল বলেও ফেলি বা ভুল করেও থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আজকে এ পর্যন্ত আর কোনো কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।